বিক্রি সরকার, এই দেশ বিক্রি সরকার। সর্বপ্রথমে বলবো, এই সমস্ত অপদার্থদের জন্যে আজকে ভারতবর্ষে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই রিপাবলিক বাংলার যে ময়ূখ রঞ্জন, এ হচ্ছে একজন অসভ্য বিকৃত মস্তিষ্কের মানুষ। এ সাম্প্রদায়িক বিভাজন এমনভাবে খবরগুলো করতে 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 এর ব্রেন হ্যাং হয়ে গেছে। এ দিন কি বললো যে যারা সেকুলার তারা দেশ থেকে বেরিয়ে যাও। ও যার পাচাটে সেই নরেন্দ্র মোদী, যার টাকায় ওর সংসার চলে, যার টাকায় ওর চ্যানেল চলে, ওই ময়ূখ রঞ্জন, ওই অসভ্য নরপিশাচ, যার টাকায় সে ধর্মনিরপেক্ষ নিয়ে কথা বলে, সে নরেন্দ্র মোদী, ওকে বলবো তোর বাপকে আগে বল, সে নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, যে তোমরা ধর্ম নিরপেক্ষ নিয়ে কথা বলো, তোমরা আগে দেশ থেকে বেরিয়ে যাও। আর ওর নামে তো প্রচুর পরিমাণে কেস প্রত্যেকটা থানায় চলছে, অবশ্যই ওর অ্যারেস্ট করা উচিত। আমি এই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই অপদার্থ বলবো, কারণ তিনি পুলিশ মন্ত্রী। আজকে ভায়োলেন্স সৃষ্টি করছে, হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দিচ্ছে একটা চ্যানেল, একটার পর একটা প্রত্যেকটা দিন। প্রচুর থানায় তার নামে ডায়েরি হয়েছে, কেস হয়েছে তার নামে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো পুলিশ মন্ত্রী, কেন তাকে অ্যারেস্ট করছে না? এই শুভেন্দু অধিকারী দিদিকে কত বাজে বাজে কথা বলেছে এবং প্রত্যেকটা মুহূর্তে ভায়োলেন্স সৃষ্টি করছে, হিন্দু মুসলমানের দাঙ্গা সৃষ্টি করছে, তবু তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? কেন ভাই? মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে। বাদরম হচ্ছে, চালাকি হচ্ছে নাকি? ওদের দিয়ে চোরকে বলছে চুরি করো আর গৃহস্থকে বলছে সাবধান। তুমি ভেবেছো কি ওদেরকে দিয়ে লড়িয়ে দিয়ে ভায়োলেন্স সৃষ্টি করবে আর মুসলমান ভোট এক কাট্টা করবে? মুসলমান আমি জানি, কারণ এই দিদি এতটাই অসভ্য, মুসলমান কিছু টুপি দাঁড়িয়েওয়ালা কিনে রেখেছে, তাদেরকে ইউজ করে এখন ফেলে দিয়েছে। দেখেন না শাহজাহান শেখ আজকে কোথায়, তাকে চা খেয়ে ভাঁড় ফেলে দিয়েছে, আরাবুল চা খেয়ে ভাঁড় ফেলে দিয়েছে, শওকতকে কদিন পরে ফেলে দেবে, তোহা সিদ্দিকেও তো প্রায় ব্যাক রুটে ফেলে দিয়েছে। আজকে কাসেম সিদ্দিকি, শামীম সিদ্দিকি আস্তে আস্তে করে টেনে নিচ্ছে। এর কাজটাই হচ্ছে চা খাও ভাঁড় ফেলো। এত অসভ্য অসভ্য মহিলা, মানে একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে আমি ওনাকে খুব শ্রদ্ধা করতাম, কিন্তু একজন মহিলা মুখ্যমন্ত্রী এই বাংলায় নারীরা যে ইজ্জত পাচ্ছে না, নারীরা যে দিনের পর দিন ধর্ষণ হচ্ছে এবং ধর্ষণের পক্ষে সওয়াল করছে মুখ্যমন্ত্রী, হাজার হাজার কোটি টাকা এই ধর্ষকদের বাঁচানোর জন্য কোর্টে টাকা ওড়াচ্ছে, আমি তখন থেকে এর প্রতি ধিক্কার এবং নিন্দা জানাই। অসভ্য মহিলা বলে আমি মনে করি। একজন নারীদের যে একটা সম্মান, সেই নারীদের সম্মান নিয়েও এই মুখ্যমন্ত্রী খেলা করছে, ঠিক আছে তো? এ কেন ওদেরকে এখন অ্যারেস্ট করছে না? ময়ূখ রঞ্জন কেন বাইরে থাকবে এখনো? ও তো বাংলায় খবর পরিবেশন করছে, কলকাতায় ফেক খবরগুলো পরিবেশন করছে, জানতে পারেও কেন মুখ্যমন্ত্রী তাকে এখন অ্যারেস্ট করে না? এর জন্য সম্পূর্ণ দায়ী এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী। এর জবাব দিতে হবে একে। এই বাংলার মানুষ আগামী দিন জবাব দিয়ে দেবে। এই তৃণমূল আর বিজেপি, এই দাদা আর মোদি, এদের সেটিং, এদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেবে রাজনৈতিকভাবে। আপনারা দেখে নেবেন। আর বাংলার মানুষকে আপনাদের মাধ্যমে বলতে চাই, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা এই ভারতবর্ষকে বাঁচান, এই সংবিধানকে বাঁচান, হিন্দু মুসলমান এই বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, এই ঐক্যকে বাঁচান। ভারতবর্ষকে বাঁচাতে গেলে এখনই হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে এবং এদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে এবং এদের বিরুদ্ধে প্রত্যেকটা থানায় এফআইআর করতে হবে, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত। তা নাহলে কিন্তু ভারতবর্ষ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কারণ এরা ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে। বাইরের দেশ ডোনাল্ড ট্রাম্প সবসময় চাইবে যে ভারতবর্ষ একটা দ্বিতীয় বৃহত্তম দেশ, এই দেশকে যত টুকরো টুকরো করবে বা অন্যান্য দেশকে যত টুকরো টুকরো করবে আমেরিকার তত উত্থান হবে। তো এরা তো চাইবে। এরা সেই ডোনাল্ড ট্রাম্প এখন কার বন্ধু? নরেন্দ্র মোদীর বন্ধু। তো হবেই তো বন্ধু, নরেন্দ্র মোদী দিয়েই তো এই কাজগুলো করাচ্ছে। আর সেই নরেন্দ্র মোদীকে সাপোর্ট করছে কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো জলের মতো পরিষ্কার। তার জন্যে ভারতবর্ষের প্রত্যেকটা সেকুলারিজম মানুষকে বলবো একত্রিত হন ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং এদের এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যারা সন্ত্রাস ছড়াচ্ছে এদের বিরুদ্ধে একাট্টা হয়ে এদেরকে ডাস্টবিনে ফেলে দেবেন আগামীতে। এটাই আমার কাছে আবেদন সকলের কাছে।
একদম। আর ভিডিওটা মূল্যবান কমেন্ট করে যাবে যে আমরা আমাদের কটা কোনো সমর্থ দেয়, একটা মূল্যবান কমেন্ট করে যাবে, কেন আপনাদের আপনাদের কমেন্ট আমাদের মোটিভেট হয়, ঠিক আছে, আর বেশ ভালো লাগে আমাদের, ঠিক আছে।
আর একটা, হ্যাঁ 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 মূল্যবান কমেন্ট দাও, মোটিভেট করে, শক্তি, এটা মানে ভিতর থেকে একটা জোশ ক্ষমতা আসে, সেটাই, ঠিক আছে।
একদম একদম।
টাটা।
ভালো থাকবেন, টাটা, বাই বাই।